তোমার বিষাদগুলি করতলে তুলে নিতে দাও, ওষ্ঠপুটে রাখি। ভীষণ বৃষ্টির শব্দ সারাদিন বৃষ্টির ভিতরে, একাকিনী বসে আছো বৃষ্টির ভিতরে বালুকাবেলায় কবেকার উইয়ে খাওয়া ছবি। তোমার বিষাদগুলি করতলে তুলে নিতে দাও, ওষ্ঠপুটে রাখি। মানুষের ভীষণ বিষাদ একদিন বেজেছে মন্দিরে শঙ্খ ঘণ্টা রবে। মানুষের মহান বিষাদ ভাস্কর্য খচিত স্তম্ভে একদিন ছুঁয়েছে আকাশ। আজ ভীষণ নীরব। জলের ভিতরে ছুরি ঢুকে গেলে আর্তনাদহীন, রক্তের ভিতরে কান্না ঢুকে গেলে প্রতিবাদহীন। যে যার উদ্যানে ছায়াতলে পুষ্পের ভিতরে অগ্নি জ্বলে সুগন্ধ শোকের সম্মুখীন। তোমার বিষাদগুলি ওষ্ঠপুটে তুলে নিতে দাও, করতলে রাখি। আরম্ভের সবকিছু প্রতিশ্রুতিময়, আরম্ভে সকল গাছই সহাস্য সবুজ, আরম্ভে সকল মুখে কলমিলতার ছাদে সাদা আলপনা, সব কথা রাখালের বাঁশি। আরম্ভে সকল চোখ চশমা ও কাজল ছাড়া সরল হরিণ। আরম্ভের সব কিছু প্রতিশ্রুতিময়, অতিশয় বিচক্ষণ হতে গিয়ে যত কিছু অদল বদল, চোখে ছানি, গালে ব্রণ, বুকে লোম, নখে রক্তপাত, লালসা ও লোভ ডুমুর ফলের মতো গুচ্ছ গুচ্ছ এঁটে যায় দাঁতের মাড়িতে। অতিরিক্ত লালসায় গাছ দীর্ঘ হয়, আরও উঁচু হলে আরও অনেক আকাশ। এই ভেবে জিরাফের গ্রীবা ছুঁয়ে গাছ দীর্ঘ হয়। বাতাসে হলুদ পাতা বাসি ফুল পতনে মূর্ছায়, স্তূপাকার জলে স্থলে শোকধ্বনিময়। যে যতই দূরে যাক, অবশেষে সকলেরই ফিরে আসা স্মৃতির ভিতরে বৃষ্টিপাতে, অনুশোচনায় বালিঘাটাঘাটি বালুকা বেলায়। তোমার বিষাদগুলি করতলে তুলে নিতে দাও, ওষ্ঠপুটে রাখি। সমস্ত আরম্ভ জুড়ে মানুষের আলু থালু কত ছোটাছুটি, কুসুম কোড়ানো কত ভোরবেলা কুসুমের মতো কাঁকরও, পকেটে কত কি ছবি, আয়না ভাঙা, আতশবাজির ফুলঝুরি, দোলের আবির, বাঁকা রেকর্ডের গান, আঁচলে কত কি লুকোনো চিঠির শব্দ, আমের মৌল বুকেও কত কি মনোহর মন্ত্রধ্বনি। পালকি যায়, পাখি যেতে পারে কত দূর। আরম্ভে এই রূপ সবকিছু প্রতিশ্রুতিময়, ক্রমে ভীষণ নীরবে চোখের কাজল, বেণী, চিত্রিত আঁচল, সোনার সিন্দুক, সব সতর্কতা সাফল্যের স্ফীতকায় ঘাড়, স্তম্ভ, দন্ত, জঙ্ঘা, উরু, গর্ব, অহংকার সব কিছু থেকে চুয়ানো ঘামের মতো অদ্ভুত বিষাদ। অবশেষে বৃষ্টিপাত স্মৃতির ভিতরে বালুকা বেলায়। তোমার বিষাদগুলি ওষ্ঠপুটে তুলে নিতে দাও, করতলে রাখি। সভ্যতা, সময় কিংবা মানুষের মহা ইতিহাস এত শোকেও তবু মরেনি, কারণ মানুষ এখনো নিজের করতলে তুলে নেয় অন্যের বিষাদ। আকাশ পাতাল থেকে এত বিষ, বারুদ ও জীবাণু সত্ত্বেও এখনো মানুষ অন্য কিছু মহত্তম শোধার আশায় অপরের ওষ্ঠ থেকে তার সব মলিন বিষাদ শুষে নিতে চায়। এখনো বিষাদ পাবে বলে পুরুষ নারীর কাছে যায়, নারীরা নদীর কাছে যায়, নদীরা মাটির কাছে আসে, মাঠ আকাশের দিকে চায়। তোমার বিষাদগুলি করতলে তুলে নিতে দাও, ওষ্ঠপুটে রাখি।